এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে।
এখানে রেখে যাবেন। ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আবার রোদ্রের কারণে খুব ভালো লাগতেছে। এই ধানের বীজ তলা কতদিন দিয়ে রাখতে হয় এভাবে?
ধরেন মাস খানেক করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই মাঘ মাসের প্রথম সপ্তাহে আপনাদেরকে আমার এই চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। আমি আজকে ঘুরতে বেরোচ্ছি আমার ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলাতে দাদুরিয়া বিলের মধ্যে। এই দাদুরিয়া বিলটা অনেক নাম করা একটা বিল। এই বিলে অনেক মাছ পাওয়া যায় এবং এখানে অনেক ভালো ভালো ফসল হয়। এইখানে কিছুদিন আগেও আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় আমার প্রায় গলা পানি এখানে ছিল, অনেক পানি। তো সেই পানি এখন কিচ্ছুই না, পানি শুকাইয়ে একেবারে জমিন হয়ে গেছে, মাঠ হয়ে গেছে। সেই মাঠে কৃষকেরা এখন বিভিন্ন ধরনের ফসল লাগানো নিয়ে খুব ব্যস্ত। তবে বেশিরভাগ জায়গা আমি যা দেখতে পাচ্ছি পেঁয়াজ লাগিয়েছে। আর এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এই জায়গায় জমি তৈরি হচ্ছে, পানি দিচ্ছে। এই পানি দেওয়ার পরে জমি যখন চাষের উপযোগী হবে সেই জায়গায় চাষ করবে। চাষ করার পরে এরপরে সেখানে পেঁয়াজ লাগাবে, কেউ ধান লাগাবে, এরকমের এই জায়গাটা। তো আমি আজকে ঘুরতে আসলাম, আমি এই বিলটা একটু ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো যে কৃষকেরা কি কাজ করতেছে, কি কি মাছ আছে, অনেক পুকুর আছে, সেগুলো আমরা একটু দেখবো। যদি এখন জেলেরা মাছ মারতেছে না, সকালবেলা মাছ মেরে বিভিন্ন জায়গায় চলে গেছে। তা আমরা শুধু একটু ঘুরে ঘুরে দেখি যে এখানকার কি কি কাজ চলতেছে। কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাজিতপুর।
বাজিতপুর, মানে ওই মহল্লায়?
বাজিতপুর। হ্যাঁ এই মহল্লা। হ্যাঁ
ও আচ্ছা, তো এখানে আপনার জমি আছে
হ্যাঁ জমি আছে নিচে।
নিচের দিকে?
হ্যাঁ তাই নিচে।
নিচের দিকে কি লাগিয়েছেন?
ওখানে ধান আবাদ করবো, ধান।
ধান লাগাবেন।
ধান লাগাবো। হ্যাঁ
তো এখন এই সাইকেল এখানে রেখে তারপরে ওইদিকে যাবেন।
হ্যাঁ ওইখানে যাবো।
সাইকেল তো আর ওদিক ফেলে নিয়ে যাচ্ছে না, সাইকেল তো আর ওদিক নিয়ে যাচ্ছে না, সাইকেল
হ্যাঁ না সাইকেল এখানে রাখা যাবে না, সাইকেল এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে।
এখানে রেখে যাবেন। ও আচ্ছা, পেঁয়াজ লাগাইছেন নাকি?
পেঁয়াজ লাগাইছি হলো, হ্যাঁ পেঁয়াজ আছে মাঠে, ভিতরে ভিতরে ভিতরে।
তাই না?
হ্যাঁ আমি তো দূরে।
কয় পাখি লাগিয়েছেন?
এখানে লাগাইছি এক পাখি, এক পাখি।
এক পাখি। কেমন আশা করতেছেন?
না পেঁয়াজ ভালো, ভালো হবে।
ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে।
ও আচ্ছা, আর এমনি এই বিলে কোনো পুকুর আছে আপনার?
না পুকুর নাই, পুকুর নাই।
পুকুর নাই না, শুধু জমি আছে।
হ্যাঁ ধান লাগাইছি ছিল আড়াই পাখি।
ধান কয় পাখিতে লাগাচ্ছেন? আড়াই পাখি, মাশাআল্লাহ। তাহলে আড়াই পাখিতে যা হবে তাতে কি বছর উঠবে আপনার?
হ্যাঁ ওই আরো বিক্রি করবো অর্ধেক। হ্যাঁ তাহলে ছোট হবে।
তাই নাকি? প্রতি পাখিতে কেমন ধান হয়?
মনে করেন হয় পাখিতে 20 মণ তো হয়, 20 মণ হয়।
20 মণ হয়?
20 মণ হয়।
ও আচ্ছা আচ্ছা, তা তো ভালো। তা ঠিক আছে। এই যে দেখেন বোরিং চালাচ্ছে, এই বোরিং এর থেকে পানি আসতেছে। এই পানিটাই আপনার ক্যানালের ভিতর দিয়ে, ড্রেনের ভিতর দিয়ে আস্তে করে এই যে এই পাশ দিয়ে আসতেছে, এসে এরপরে এই যে জমি থেকে এই যে জমিতে পানিটা যাচ্ছে, যাওয়ার পরে এই জমিটা চাষ করা হবে। চাষ করলে তারপরে ধান লাগানোর উপযোগী হবে। চারিদিকে শনশন বাতাস, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আবার রোদ্রের কারণে খুব ভালো লাগতেছে। এই বিলের মধ্যে হাঁটা যে এত মজা তা বলার মতো নয়। দেখুন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় একটা পুকুর, এটা হলো একটা পুকুর। এই পুকুরটার পাশ দিয়ে আবার সরিষা বুনাইছে, কত সুন্দর লাগতেছে সরিষা। এই সরিষা ফুলগুলা বাতাসে দোল খাচ্ছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। দেখেন কত সুন্দর সরিষা ফুল, কত সুন্দর। কৃষকেরা মাঠে কাজ করতেছে, কেউ ধান লাগাচ্ছে, কেউ পেঁয়াজ লাগাচ্ছে। আবার এই যে জায়গায় যে পানি বেরোচ্ছে, পানির ভিতরে দেখেন বিভিন্ন ধরনের শালিক, তারপরে অন্যান্য পাখিরা পোকামাকড় খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে। দেখছেন কত সুন্দর। এটা হলো ছোট বীজ তলা লাগিয়েছে পেঁয়াজ, এখনো ছোট রয়েছে। পেঁয়াজ গুলো আস্তে আস্তে বড় হলে মাটির তলে পেঁয়াজ বড় হবে, আর এই গাছ আস্তে আস্তে বড় হবে। পানি দেওয়া লাগবে, যদিও মাটি ফেটে গেছে। ওই যে পানির ব্যবস্থা করছে, ওই যে বোরিং চলতেছে, ওখান থেকে পানি চলে আসবে এখানে, তখন আর মাটি বেশি ফাটা ফোটা থাকবে না। এই যে জমি তৈরির জন্য, প্রস্তুত করার জন্য কৃষক কাজ শুরু করবে, প্রস্তুতি নিচ্ছে।
মিডিয়াম।
একদিন কবে নিবা?
দেখি মানে আমি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ধানের বীজ তলা কতদিন দিয়ে রাখতে হয় এভাবে?
এ ধরেন মাস খানেক
এক মাস। এরপরে এই পর্যায়ে আসছে, এখন লাগাতে হবে। এই ধানটার নাম কি?
এর নাম 58।
58।
58
এখন আর 28, 29 এগুলো লাগায় না,
লাগায়, ওগুলো হলো পানি লাগে বেশি তো, তার লেগে মানুষ পানি দেওয়া আছে না, তার লেগে ওগুলো।
এগুলোতে পানি কম লাগে।
হ্যাঁ, ওগুলো পায়েও তাগাদা।
58, ও 58 ধানের ফলন ভালো হয়
মোটামুটি খারাপ না,
তাই না? ও, এতে পাখিতে কত মন আসবে না আশা করা যায় ভালো হইলে?
ভালো হইলে কত দুই।
দুই শলি, দুই শলি মানে 40 কাঠা, 40 কাটাই তো বলে না কি বলে?
আমাকে না মনের হিসেব তো টাকাটা বুঝিনি,
কয় মন হয়? 40 মন, 40 মন, 20 মন এক শলি। ও, এই কয় সেচ দেওয়া লাগে ধান লাগানোর পরে?
ওর কোনো ঠিক ঠিকানা নাই,
এই বিলে তো মনে হয় সেচ কম লাগে তাই না?
কম লাগে না। এই চৈত্র মাসের সময় এই যায় পানি, পানি তুমি খায় না, ওই মই যায় পানি কোনো কোনো দেয়া লাগে।
ও, আনুমানিক কয়টা সেচ? তিনটে চারটে দেওয়া লাগে না?
হ্যাঁ, ওরকম।
ও, আর এই যে বিলে ফসল কয়টা হয়?
হ্যাঁ, নিলে দুইটা এলে ধানের ধান আর পাট, পাট লো উপরে, পাট লই উপরে পেঁয়াজের গুটি, আর হ্যাঁ হলো ধান হয়।
ধান আর
হ্যাঁ, খালি ধানই হয়।
ও ধান এক ফসল, এরপরে যা আছে বিল মাছ টাছ যে যা মেরে খাইতে পারে।
হ্যাঁ,
আপনি পড়াশোনা করেন নাকি?
পড়াশোনা করতাম, হারান দিছি।
তাই না? এখন মাঠঘাট নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, বাড়ি ওই বাড়ি।
বাড়ি কোন পাশে? তেলজুড়ি, বাজিতপুর। ও, এই যা বাজিতপুরের লোকজন বেশি মনে হচ্ছে। আচ্ছা, কি অবস্থা ভাই?
এই তো ভাই, এই দেখো তো কি করলো ও ও আসতেছে।
কোদাল দে খানা খাচ্ছেন নাকি আপনারা? ভালো। কি খানা খাচ্ছেন তাই নাকি? তোমার নাম কি বাবু?
রাফিন।
হ্যাঁ, রাফিন, মোহাম্মদ রাফিন শেখ।
রাফিন।
কোন ক্লাসে পড়াশোনা করো?
পেলে? তারপরে কোন ক্লাস জানো? নার্সারি। এরপরে 1 2 3, সুন্দর করে পড়াশোনা করবা। দেখি কাকা কি ধান ধান লাগাচ্ছেন না পেঁয়াজ লাগাচ্ছেন? ধান। কয় পাখিতে লাগাচ্ছেন? তাই নাকি? আপনাদের বাড়ি কোন, তেলজুড়ি না বাজিতপুর? বাজিতপুর। সকালবেলা রুটি খাচ্ছেন, ভালো। এখন যা দেখতে পাচ্ছেন সব হলো পেঁয়াজ, একেবারে পেঁয়াজ আর পেঁয়াজ। এই মাঠে পেঁয়াজ অনেক সুন্দর হয়। কিছুদিন পরে দেখা যাবে যে পেঁয়াজগুলো বড় হয়ে গেছে এবং এই গোড়ায় বড় বড় পেঁয়াজ দেখা যাবে, তখন কৃষকের মুখে হাসি ফুটবে। সকালবেলা খাওয়ার জন্য কৃষকের হাতে করে খাবার নিয়ে আসতেছে, কত সুন্দর। আসসালামু আলাইকুম। ভালো ভাই, খাবার নিয়ে আসলেন নাকি?
জি।
কয়জন কাজ করতেছে?
আছে, লোক আছে 6-7 জন।
তাই না? তো এই খাবার ওই যে মাথায় করে আসতেছে না?
না, ওই যে আরো ওই পাশে নিয়ে যাচ্ছে। জি।
ও আচ্ছা, পেঁয়াজ লাগাচ্ছে না ধান?
ধান লাগাচ্ছে।
ও তাই নাকি? কয় পাখিতে?
ওই আমরা তিন, মানে দুই আমার আব্বার আমি 8-9 পাশে।
মাশাআল্লাহ, যাক ভালো। এবার আশা করা যায় ভালো ফলন হবে না?
হয়, আশা করা যায়।
ও ওই যে খাবার নিয়ে যাচ্ছে দূরে মাথায় করে না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এই জমিতে যে ঘাসটা দেখা যাচ্ছে, এই ঘাসটা সাদা হয়ে গেছে। কারণ হলো এই ঘাস মারার জন্য ওষুধ প্রয়োগ করছে হয়তো গতকালকে, আজকে দেখেন ঘাস সাদা হয়ে গেছে। এখন এই ঘাসটা মরে যাবে, পরিষ্কার করতে সুবিধা হবে। যদিও এটা সহজ করার জন্য করে, কিন্তু এটা জমির জন্য ক্ষতি। এই বিষটা জমিতে পড়লে এতে ফসলেরও ক্ষতি হয়, কিন্তু কৃষকেরা সহজ করার কারণে এই কাজটাগুলো করে থাকে। এই যে জমিতে পানি আসতেছে, এই পানি এখন এই জমিতে আসার পরে জমিটা চাষ হবে। ওই যে সবকিছু গুট্টি করে এখানে পোড়াই ছাই বানায় ফেলেছে। তবে এটা উপকারী হবে, এই ছাইটা এখানে সারের কাজ করবে, জৈব সারের কাজ হবে এই ছাইয়ের দ্বারা, এটা উপকার হবে। কিন্তু ওই বিষটা প্রয়োগ করছে, এটা ক্ষতি হবে জমির জন্য। জমিটা ফেটে একেবারে চৌচির হয়ে গেছে, দেখেন বিভিন্ন জায়গা ফেটে ফেটে চৌচির হয়ে গেছে। এখন এই জমিতে পানি, অনেক পানি দেওয়ার পরে জমি নরম হবে, এরপরে জমিটা চাষ করা হবে। এখানে কি লাগাবেন? এটি ধান। এটা হচ্ছে পেঁয়াজ বেশি সুবিধা না? তাই তো বলতেছেন। হ্যাঁ আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো ওই যে ঘাসে যে ওষুধ প্রয়োগ করা হয়েছে, এই ওষুধটা জমিতে পড়লে জমির ক্ষতি হয় না?
দেয় তো টাক সবাই।
দেয় তো, সহজ করার জন্য তো দেয়, তবে এই জমি মরে, এই বিষটা তো আমার মনে হয় মাটিতে লাগলে মাটিরও ক্ষতি হয়, হয় কিছুটা হলেও।
ঘাস পাতা মরে যায়। ঠিক আছে।
আমরা যে দেখেন, আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো তো আমাদের উপকার আর কতটুকু বাঁচায় রাখে ঠিকই, মাইরেও ফেলায়, তাড়াতাড়ি অসুস্থ করে ফেলায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা অভিনব কৌশল। দেখেন, এই যে ধানের বীজতলা দিচ্ছে, সেই বীজতলার পাশে আবার পলিথিন দিয়ে খাড়া করে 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 রাখছে, যাতে এটা পাখিদের নজর না পড়ে, মনে করে যে এখানে লোক আছে। দেখুন, এটা হলো কৌশল, বুদ্ধি। এই যে বিভিন্ন আবর্জনা এক জায়গা করে পোড়ায় দিচ্ছে, এগুলো সার হিসেবে কাজ করে। আরো উঁচু উঁচু যেগুলো দেখা যাচ্ছে, এগুলো যখন শুকায় যাবে তখন আগুন ধরায় পোড়ায় দেবে। এই দাদুরিয়ার মাঠে, এই দাদুরিয়ার মাঠটা আবার দুই ভাগে বিভক্ত। এপাশে আছে দাদুরিয়া বিল, দাদুরিয়ার মাঠ। এই সাইডটাকে বলা হয় ঠেঙ্গর বিলের মাঠ। যা হোক, আমি দাদুরিয়ার মাঠ হিসেবে পরিচিতি দেই। এই মাঠে দেখেন ধান লাগানো নিয়ে হুলস্থুল কাণ্ড, চারিদিকে শুধু ধান লাগানো, ধান লাগানো, মই দিয়া কেউ পাতা উঠাচ্ছে, কেউ ধান লাগাচ্ছে। এই হলো বর্তমান কৃষকের অবস্থা। এখন মাঘ মাসের 2-3 দিন হয়েছে, সবাই এই কাজে ব্যস্ত রয়েছে। এই যে বিভিন্ন জায়গায় পাতো যে মোটা, সেগুলো ফেলে ফেলে রাখছে কৃষকরা, যাতে কাজ করবে আর এক এক মুঠা নিয়ে নিয়ে হাতে নিয়ে কাজ করতে সুবিধা হবে। এক জায়গায় মানে গাঁটটি দিয়ে রাখার দরকার নাই, বিভিন্ন জায়গায় ছড়াই দিছে। এক একজন এক এক মুঠা হাতের মাথায় নিয়ে নিয়ে কাজ করতেছে, ধান লাগাচ্ছে। এরা সারিবদ্ধভাবে একসঙ্গে কাজ করে, যার কারণে কাজের গতিও বাড়ে এবং তাড়াতাড়ি কাজ করতে সুবিধা হয়। ঠিক আছে, এই ধানের বীজতলাগুলো খুব সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, যাতে দেখতেও একদিকে ভালো হচ্ছে, আবার একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব প্রায় সমান সমানই হচ্ছে। তাতে গাছগুলো সমান আলো বাতাস পাবে এবং সমানভাবে বেড়ে উঠতে সুবিধা হবে। বীজতলা দেওয়ার আগেই কয়েক প্রকারের সার এখানে প্রয়োগ করা হয়েছে। এখানে কয় প্রকারের সার প্রয়োগ করছেন আপনারা জানেন না? দেখা তো যাচ্ছে না, টিএসপি, পটাশ এগুলো নজরে পড়তেছে। ডিআইবি, পটাশ, সালফার এগুলাই হয়তো এখানে প্রয়োগ করছে বলে মনে হচ্ছে।
জমির পাশে এই যে যা দেখা যাচ্ছে এগুলো পুকুর। এই পুকুরগুলোতে আবার মাছ চাষ করছে, যাদের পুকুর তারা মাছ চাষ করে রাখছে। এখান থেকে মাছ জেলেরা ধরে ধরে বিভিন্ন বাজারে বিক্রি করে থাকে। এই যে জমি প্রস্তুত করে রাখা হয়েছে, এই জমিতে ধান লাগানো হবে এখন।